যে মেয়েটা সব খারাপ পরিস্থিতি মেনে নিয়ে থাকতে চায় তাকে অনেক যত্ন করে রাখতে হয়। পুরুষ তার নিজের ভুলেই তার শখের নারীকে হারিয়ে ফেলে, কথাটা আসলেই বাস্তব। শুধু যে নারীরা ভালোবাসতে জানে এমনটা নয়, পুরুষরাও নারীর চেয়েও অধিক ভালোবাসতে জানে এবং একটি পুরুষ মানুষের সত্যিকারের ভালোবাসা আসলেই অনেক সুন্দর। কিন্তু কিছু পুরুষ মানুষ আছে যারা পেলে তার মূল্যটা হারিয়ে ফেলে। পাওয়ার আগে কত বাবু সোনা জান কলিজা, আমার পৃথিবী, আমার দুনিয়া, তোমার মতো করে আমাকে কেউ ভালোবাসে না, কেউ ভালোবাসতে পারবেও না, আমি তোমাকেই চাই, সারা জীবন তোমার পাশে থাকবো, আরও কত কিছু। এই সব কথা সীমাবদ্ধ থাকে কাছে পাওয়ার আগে। কাছে পাবার পর যদি সব কিছু আগের মতোই ঠিক থাকতো তাহলে বিচ্ছেদ নামক জিনিসটা অনেকটাই কমে যেত। পুরুষ মানুষ যখন অবহেলা করে, মূল্য দেয় না, তখনই একটা মেয়ে পাল্টে যেতে বাধ্য হয়। না না, আমি বলছি না যে সব পুরুষ মানুষই এমন আর সব মেয়েরাই দুধে ধোয়া তুলসী পাতা। তবে কি জানেন, ভালোবাসা দিয়ে অনেক কিছু জয় করা যায়। আমি দেখেছি বেশিরভাগ বিচ্ছেদগুলো হয় বিয়ের পরে। বিয়ের আগের ভালোবাসাগুলো বিয়ের পরে আর থাকে না। বেশিরভাগ পুরুষ মানুষগুলো চেঞ্জ হয়ে যায়, আর তখনই ভালোবাসা দিনে দিনে অসুন্দর হতে থাকে, দূরত্ব বাড়তে থাকে, এক সময় হয়ে যায় বিচ্ছেদ। যে বিচ্ছেদ শব্দটাকে বর্তমান সমাজে বলা হয় ডিভোর্স, আর সেটা বেশিরভাগ শুনতে হয় মেয়েদেরকে, ডিভোর্সি অথবা তালাক হয়ে গেছে, ছাড়াছাড়ি হয়ে গেছে, এমন কিছু। ডিভোর্সি শব্দটা কেন জানি মনে হয় মেয়েদের জন্যই তৈরি করা হয়েছে, অথচ কোনো মেয়েই কখনোই চায় না তার সংসার নষ্ট হয়ে যাক বা তার ডিভোর্স হয়ে যাক। প্রতিটি মেয়েই চায় তার শখের পুরুষকে নিয়ে ভালোভাবে বাঁচতে, সারা জীবন তার হাত ধরে কাটিয়ে দিতে। চোখের সামনে পাড়া প্রতিবেশী এক খালাতো বোনের বিয়ে হতে দেখেছি এক টিচারের সাথে। উনি একজন প্রাইমারি স্কুলের শিক্ষক ছিলেন। বিয়ের আগে ছেলে মেয়ে কেউ কাউকে চিনত না। বিয়েটি হয় সম্পূর্ণ পারিবারিকভাবে। বাবা মেয়ের সাথে যে ছেলের বিয়ে ঠিক করেছে, মেয়ে তাকেই বিয়ে করে এবং বিয়েটি হয় অনেক ধুমধাম করে, কারণ মেয়ের বাবা ছিলেন অনেক ধনী ব্যক্তি। অনেক ভালো চলছিল তাদের বিবাহ জীবন। বিয়ের এক বছর পর জানা যায় ছেলেটি নেশায় আসক্ত। এত শিক্ষিত একজন মানুষ নেশায় আসক্ত, ইতিমধ্যে মেয়েটি কনসেভও করেছে। তখন মেয়েটি বুঝে উঠতে পারছিল না কি করা উচিত তার।